বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, আজকে আমি একটু ঘুমাবো।
আজকে আমি হ্যাঁ না, আজকে আজকে সবাইকে সবাইকে প্রজাতন্ত্র দিবস, ইন্ডিপেন্ডেন্স ডে, বাবা হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে বলে দাও।
আমি হ্যাপি
হ্যাঁ, সবাইকে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। হ্যাঁ
আজকে
হ্যাঁ হ্যাঁ, ছাদে পতাকা উড়িয়েছে আমার সোনামা।
কি হচ্ছে? আমি সকালে আমি করে দিয়েছি।
হ্যাঁ, আমি সকালে জাতীয় পতাকা উড়িয়েছি। তো সবাই লাইক করে দেবে একটু। হ্যাঁ হ্যাঁ, এরপরে সে ঘুমিয়ে যাবে।
আমি একটু ঘুমিয়ে যাব। আমি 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 করে
হ্যাঁ হ্যাঁ,
আমি সকালে অনেক করে খেলবো।
একদম একদম একদম। আমরা আমরা কোথায় গেছিলাম বাবা? Kashmir যাব বলে জামা কিনতে গেছিলাম। তো আগের দিন তো ছোট জামা দিল না, আজকে আরেকটা দোকানে কি বললো? বললো তো জামা নাই।
জানো নাই আমার অনেক করে গাড়ি ঘোরাবো।
হ্যাঁ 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 হ্যাঁ
আজকে আমি নাচতে গেছে, দেখো দেখো সবাই একা দেখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই দেখো।
এই আবার সকালে সকালে করো।
তো আমরা আজকেও অনেক চেষ্টা করে, ও মামা মামা, হ্যাঁ, অনেক চেষ্টা করে আজকেও আমরা Kashmir যাওয়ার জন্য পোশাক কিনতে পারিনি।
আমি
তো সেই জন্য আমরা আবার কালকে চেষ্টা করব, আবার অনেক দোকানে ঘুরবো, ঘুরে আবার পোশাক খুঁজবো। কিন্তু যে দোকানদাররা বলছে বারবার যে তোমাদের পোশাক হবে না হবে না, তাদেরকে কি বলবে মামা?
আজকে আমি আমি নিব না, নিব না।
হ্যাঁ, নিব না, নিব না, তাদের জামা নেব না, তাদের দোকানে জামা নিব না আমরা। হ্যাঁ হ্যাঁ, একদম নেব না, সে জামা বাতিল করে দেবো।
আমি আমি খেললে নিব না। আমি খেললে নিব না।
একদম একদম, আমরা একদম একদম, আমার সোনামা বলে দিয়েছে যখন নিব না নিব না, আমরা নিব না একদম।
খেললে নিতে হবে।
যারা যারা আমাদের সোনামার জামা, আমার জামা, হ্যাঁ, তার সোনামার মার জামা দিচ্ছে না, আমরা Kashmir যাব না বাবা, টিকিট কাটা হয়ে গেছে না?
হ্যাঁ, আমাকে অনেক কামড়ে যেতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, আজকে আমি ঘুমাবো। আমি বাই বাই।
বাই বাই সবাইকে। আমরা নিজেরা এবার অর্ডার দিয়ে জামা বানাচ্ছি না বাবা? অর্ডার দিয়ে জামা বানাবো, আর জামা দোকানে কিনবো না, কিনবো না তো?
না, আমি
না, আর কিনবো না। হ্যাঁ হ্যাঁ, কিনবো না, কিনবো না।
কিনবো না, কিনবো কিনবো না।
হ্যাঁ হ্যাঁ, যা করার করে নাও তোমরা।
আমি মাথায় চুল নাই, কি হবে?
হ্যাঁ হ্যাঁ, কি হবে এগুলো, কি হবে? হ্যাঁ, দোকানে, হ্যাঁ হ্যাঁ, সে দোকানদার কি বলছে তোমার মাথায় চুল নাই, কেন বলবে?
কি করবে? চলটা কি হবে?
কেন বললো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি করছে বাবা? মা কি করছে? আমার মা খালি ঘুমিয়ে থাকে।
হ্যাঁ হুম, হ্যাঁ, এগুলো মানা যায় না, মানা যায় না, এগুলো এগুলো আমরা মানতে পারছি না, না বাবা?
আমাকে বলবে, খেতে বললাম, গিয়ে বললাম, খেতে আমার খিদে পেয়েছে, খিদে পেয়েছে, খিদে পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ, এরকম করে বললে, দিয়ে তাও শুনলো না।
হ্যাঁ, না কথা শুনে না, আমার কথা বারবার কথা শুনে।
হুম, হ্যাঁ, কারুর কথা শুনে না।
হ্যাঁ, রেখে দাও।
তাহলে Okay, bye Bye.
Bye bye bye.
সবাই সবাই আমাদের ভিডিও দেখবে, আমাদের সঙ্গে থাকবে, বলে দাও আমাদের সঙ্গে থাকবে।
সকালে সকালে আমি ভিডিও দেবো।
আমরা আবার ভিডিও দেব, আমরা কোথায় Kashmir যাওয়ার জামা কিনতে পাচ্ছি সেটা সবাইকে বলবো, বলবো তো?
বাই,
হ্যাঁ, সবাইকে বাই বাই, টাটা।
টাটা।